আমি টেরোট রিডার সুস্মিতা চলে এসেছি একটা স্পেলের ভিডিও নিয়ে। আমাকে অনেকেই প্রশ্ন করেছিল স্পেলটা কি, কিভাবে হয়। তো কিভাবে হয় সেটা আমার দেখানোটা সবটা পসিবল হয়নি। তো এটা আমার স্পেল, স্পেলের একটা ভিডিও। তো এরকম ক্যান্ডেলের মাধ্যমেই স্পেল করা হয়ে থাকে। Spell love, relation, education, job, money, health, health, aura cleansing সমস্ত আমি স্পেল করে থাকি। তো স্পেলের চার্জেস শুরু হয় আমার তিনশো টাকা থেকে। হুম তো তিনশো টাকা থেকে আমার চার্জেস শুরু হয় এবং ক্যান্ডেল অনুযায়ী কিন্তু স্পেলের চার্জগুলো আরও বেশি থাকে এবং অরা ক্লিনজিং বা কিছু মানি রিলেটেড যদি স্পেল হয়ে থাকে সেগুলো একটু চার্জেস বেশি থাকে। সব স্পেলের কিন্তু একই রেঞ্জ নয়, এটা কিন্তু মাথায় রাখবেন। শুরু কিন্তু তিনশো থেকে, ঠিক আছে? শুরু কিন্তু তিনশো থেকে, সব স্পেল কিন্তু তিনশো থেকে শুরু নয় এবং ক্যান্ডেল ওয়াইজও কিন্তু স্পেলের দামটা কিন্তু আপ ডাউন হয়। ওকে, যেমন ক্যান্ডেলের উপর হবে তখন কিন্তু সেই ক্যান্ডেলের উপর চার্জেসটা বেশি থাকে। তো অনেকেই আমাকে জিজ্ঞাসা করেও ছিলেন বা করেছো যে দিদি আপনি কি স্পেল শেখান? না, বর্তমানে আমি স্পেল শেখাচ্ছি না। যদি ইন ফিউচার কোনো রকম পসিবল হয় তো তখন আমি শেখাতে পারি। তো এখন আমি স্পেল কাউকে শেখাচ্ছি না। তো এই রিকোয়েস্টটা কেউ করো না যে স্পেল শেখার জন্য, এই রিকোয়েস্টটা আমি রাখতে পারবো না। আর কেউ যদি স্পেল করতে চান, আমার হাত দিয়ে স্পেল করাতে চান, তো তাদেরকে বলবো একটুখানি আমার পেজটা একটু ফলো করতে, ইউটিউব থেকে দেখলে কমিউনিটি চেক করতে। অনেকে রিডিংও নিতে চাইছেন, তো বারবার বলবো একটু রিভিউগুলো চেক করবেন, স্পেলের রিভিউ, রিডিংয়ের রিভিউ সমস্ত কিছু চেক করবেন, তারপরেই আমার সাথে কন্ট্যাক্ট করবেন। Contact number nine eight seven five three six five nine double zero, ঠিক আছে? অনেকেই এসে অনেক রকম প্রশ্ন করেন, আমি যতটা পারি সকলকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, কিন্তু কি বলুন তো সব সময় না সবটা পসিবল হয়ে ওঠে না, কর্মব্যস্ত বা নানান সিচুয়েশানের জন্য। তাই একটু রিভিউগুলো, কমিউনিটিগুলো চেক করে নিলে বা একটু আমাকে ফলো করলে, সেটা এফবি থেকে হোক, কোনো গ্রুপ থেকে হোক বা ইউটিউব চ্যানেল থেকে হোক, একটু আমাকে ফলো করলে তাহলে বোধহয় স্পেল বা রিডিং বা রিভিউ সম্পর্কে জানা যাবে। তো এগুলো একটুখানি ফলো করে নিয়েই একটু কন্ট্যাক্ট করবেন। ওকে, হোয়াটসঅ্যাপ করবেন প্লিজ, কেউ ফোন কল করবেন না, বারবার রিকোয়েস্ট করছি। ফোন কল করলে ভীষণ অসুবিধে হয়, পরপর পরপর প্রচুর ফোন ঢুকতে থাকে, অসুবিধে হয়ে যায়। তাই একটু হোয়াটসঅ্যাপ করে নিলে সুবিধে হয়, আর আমি সকলকেই হোয়াটসঅ্যাপে রিপ্লাই দিই। ওকে।